কোনো ঝিনুকের মধ্যে পড়ে যায়, আল্লাহর দয়ায় ওই ফোঁটাটা মুক্তায় পরিণত হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, এই জন্য মানুষ বড় দামি। আবার এই মানুষ পশুর থেকেও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে যাবে। কেন? আমি আল্লাহ এদের কলব দিলাম ভাবার জন্য, ভাবে না। চোখ দিলাম দেখার জন্য, দেখে না। কান দিলাম শোনার জন্য, শুনে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। বলে না, বালহুম আদাল, এরা এর থেকেও আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, এদের পরিণাম ফল হলো জাহান্নাম। যেই মানুষের এত মূল্য, সেই মানুষ সম্পর্কে আল্লাহ আবার সূরা আরাফে বলেন এরা পশুর থেকেও বড় খারাপ। কোন মানুষ? যারা তাকওয়ার লাইনে নাই, নিজের মানুষত্বকে নিজে হারিয়ে ফেলেছে। অতএব মানুষ হওয়ার জন্য মানুষের কাছে যেতে হবে। আল্লাহর প্রিয় গোলাম, আউলিয়ায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া আসল মানুষ হওয়া সম্ভব না। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিয়াত লাহম শাহম পুশতে নিস আদমিয়াত জুজরে যায় দোস্তে নিস। আল্লাহ তার প্রিয় গোলাম আউলিয়ায়ে কেরাম, ওলিয়ে কামেল, তাদের সোহবত আর নেক নজর নিয়া আল্লাহর প্রিয় মানুষ হওয়ার তৌফিক আমাদের দান করেন।
পাগড়ি দিবে, এরপরে হযরত দোয়া করবেন, আল্লাহ সবাইকে কবুল করেন। না,
যারা পাগড়ি নেবেন সমস্ত ছাত্র ভাইরা তাড়াতাড়ি স্টেজে আসেন, এখনই পাগড়ি দেওয়া হবে। স্টেজে সবাই চলে আসেন।
তো শেষ থাকবো না কেউ আর।
শুধু মাথা উঠাই দেবো। এই বসেন, এই নাম ঘোষণা দাও।
জি, চোদ্দশো পঁয়তাল্লিশ চল্লিশ।
নাম তো বড়
দার হাদিস সমাপনী ছাত্র ভাইরা, প্রথমে প্রথমে নেবে ইয়াকুব, পিতা মোহাম্মদ জালালউদ্দিন সরকার, ওমর ফারুক, পিতা মোহাম্মদ মজনু মুন্সি, মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, মুস্তাহিদ শাকের জাকির, পিতা মোহাম্মদ জামাল উদ্দিন, শেখ আব্বাস আলী, পিতা মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ ইউসুফ, পিতা মাওলানা সাইফুল ইসলাম, আবুল হাসান, পিতা মোহাম্মদ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রোল। ও হাফিজ ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ইদ্রিস মাতুব্বর, মোহাম্মদ সোহাইল আহমদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ফরহাদ হুসাইন, পিতা ইউনুস মিজি, জুনাইদ আহমদ বিন রজব আলী, তৌহিদুর রহমান বিন ফয়েজুল্লাহ, ইমাম হুসাইন বিন লোকমান শরীফ, সাকিব আল হাসান বিন আবু সালাম, ইব্রাহিম নাইম বিন রিয়াজ মাহমুদ,
অনেক সুন্দর ভাবে
হানজালা বিন আব্দুল সাত্তার, আল আমিন বিন জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম বিন মোহাম্মদ ফরিদ মিয়া, ওয়াহিদুর রহমান চৌধুরী বিন ফেরদৌস,
তিন দিন মাহফিল এক একদিন করছে।
ওয়াহিদুর রহমান চৌধুরী বিন এম এ ফেরদৌস, মোহাম্মদ সিয়াম বিন আলমগীর হোসেন হোসেন।